আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে ফ্রাইডের ব্লগটা শেয়ার করব। আজকে যেহেতু ফ্রাইডে, তো আমরা একটু বাইরে ঘুরতে যাব, তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজগুলো চটজলদি সেরে নিচ্ছি। যেহেতু শীতকাল, শীতকালের দিনটা কিন্তু ছোট থাকে, তো ছোট দিনের সাথে না পেরে ওঠা যায় না, কোন দিক দিয়ে যে সময় চলে যায় একদমই টের পাওয়া যায় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আজকে নুডলস রান্না করছি সকালের নাস্তার জন্য। নুডলস রান্না করতে তেমন একটা সময় লাগে না, তো সেটাই করে নিচ্ছি। আর দুপুরে রান্নাবান্না রয়েছে, তারপরে বাইরে যাব, বাইরের জন্য কিছু রান্নাবান্না করব। তো সব মিলিয়ে একদম একদম তাড়াহুড়োর মধ্যেই আছি। যেহেতু আমি একা একা হাতেই সবগুলো কাজ করতে হবে, তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে আমার নুডলস রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নুডলস রান্না তো আপনারা সবাই পারেন, তো আমি যেভাবে করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই তো আমার নুডলস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে সার্ভ করে নিব। তো এই তো আমি সার্ভ করে নিয়েছি নুডলসটা। তো এভাবে নুডলসটা রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আর এই তো টমেটো সস দিয়ে দিলাম উপর দিয়ে। টমেটো সস দিয়ে নুডলস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো সকালের নাস্তাটা আমরা সেরে নিব, তারপর দুপুরে রান্না শুরু করে দিব। আর এদিকে কিন্তু আমি প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে আলু দিয়ে দিব, এটা দুপুরের জন্য রান্না করছি। আর আজকে যেহেতু ফ্রাইডে, আমাদের বাংলাদেশে কথা বলতে হয়, আমার আম্মু তারপরে শাশুড়ি মা সবাই কল দিচ্ছিল, তারপরে তাড়াহুড়ো করে রান্নাটাও করছি। যেহেতু ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, তো তার জন্য আমি এখানে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংসের সাথে এখন আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে গরম পানি দিয়ে এখন জাস্ট আমি 2-3টা সিটি দিয়ে নিব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে চিকেন নিয়ে এসেছে, আর আজকে চিকেনটা কেটে নিয়ে আসে নাই, তো আমি চিন্তা করছি যে কিভাবে চিকেনটা কাটবো। দেখতেই পাচ্ছেন আমি একটু কনফিউজড। তো এই তো ভুলে গিয়েছি আসলে, আমি অনেক দিন ধরে হচ্ছে চিকেন কাটি নাই, তার জন্য একটু ভুলে গিয়েছিলাম। তো এই তো কেটে নিচ্ছি। বিয়ের আগে আমার মাছ অথবা চিকেন এগুলা কাটতে হয়নি, বিয়ের পরেই আমি এগুলা কাটাকুটি শিখেছি। এগুলা সব কিছু আমার আম্মুই করতো। তো বিয়ের পর যখন আমি এখানে চলে এসেছি বিদেশে, তো তখন থেকেই হচ্ছে এই কাজগুলা করা স্টার্ট করেছি। তো এই তো আলহামদুলিল্লাহ এখন শিখতে পেরেছি, শিখে গিয়েছি, কাজগুলা করতে পারি।
যে কোনো কাজই করতে করতে কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো আমার হাজব্যান্ড যেহেতু চিকেন কেটে নিয়ে আসে, তো তার জন্য আমার আর চিকেন কাটার যেমন যে ঝামেলাটা সেটা করতে হয়নি। তো আজকে যেহেতু নিয়ে এসেছে হঠাৎ করে, তো তার জন্য একটু কনফিউজড হয়ে গেলাম যে কীভাবে কাটবো। তো যাই হোক, চিকেনটা কেটে নিয়েছি। আর এদিকে এখন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ছোটো মাছ রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে আগে থেকে মাছটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। ধুয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সেই মাছটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এভাবে করেই আমি মাছ ভুনা করি, আর এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো এই তো ছোটো মাছ আমরা যারা পছন্দ করি, তো এইভাবে মাছটা রান্না করে দেখবেন অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি মাছটা একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই তো সবশেষে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর এই তো আমার ছোটো মাছ ভুনাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাছটা আমি বেড়ে নিয়েছিলাম। আর এদিকে চিকেন রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি মশলাটা দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে আগে থেকে ধুয়ে রাখা চিকেন আর আলুটা দিয়ে দিলাম। দুপুরে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করেছি আর ছোটো মাছ ভুনা করেছি। আর এখন চিকেন রান্না করছি। চিকেনটা বাইরে যখন যাব রাতে ডিনার করব, ডিনারের জন্য এটা রান্না করে নিয়ে যাব যাতে আমরা ডিনারটা বাইরে সেরে নিতে পারি। তো তার জন্যে আমি রান্না করে নিচ্ছি। আর রান্নার ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এই ছিল আমার দুপুরের সামান্য আয়োজন। গরুর মাংস নতুন আলু দিয়ে রান্না করেছিলাম, আর এই তো ছোটো মাছটা ভুনা করেছিলাম। তো এগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা তো আপনারা অলরেডি হয়তো বা বুঝেই গিয়েছেন। তো এই তো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি। আমরা আজকে যাচ্ছি মাস্কাট নাইট ফেস্টিভ্যাল দেখার জন্য। গত বছর এই ফেস্টিভ্যালটা হয়নি, তো এবছর হচ্ছে। তো তার জন্য আমরা সময় সুযোগ করে যাচ্ছি, দেখি কীরকম লাগে আর কি। আমি ভিডিওতে দেখেছি অনেক সুন্দর করে সাজিয়েছে। তো যাচ্ছি, দেখা যাক কীরকম লাগে, আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। এই ফেস্টিভ্যালটা প্রায় এক মাসের মতো শুরু হয়েছে, তো আমরা একদম শেষের দিকে চলে এসেছি। আর এই ফেস্টিভ্যালটা ডিসেম্বরে শুরু হয়েছিল, জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে। তো এই তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি ফেস্টিভ্যালে। ফেস্টিভ্যালে কিন্তু এন্ট্রি ফি রয়েছে, এখানে 1 রিয়াল করে এন্ট্রি ফি। তো এই তো একটা ব্যান্ড দিয়ে দিল।
আর এখানে কিন্তু একটা পার্কের মতো ছিল, এখানে অনেক রকমের রাইড ছিল বাচ্চাদের জন্য। আর এই তো আমরা চলে আসলাম মেইন ফেস্টিভ্যালে। এটা এখানে হচ্ছে এবার ফ্লাওয়ার ফেস্টিভ্যাল করেছে, ফ্লাওয়ার দিয়ে সব কিছু সাজানো হয়েছে। এই জিনিসগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল সামনাসামনি দেখতে, আপনারা ক্যামেরাতে বুঝতেছেন কিনা জানি না। এটা অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে, সবগুলো হচ্ছে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে এত এত মানুষ ছিল কি আর বলবো, সবাই এসেছে ফেস্টিভ্যালটা দেখার জন্য। তো গত বছর যেটা করেছিল, গত বছর তো হয়নি, তার আগের বছর ফেস্টিভ্যাল হয়েছিল, তখন এত সুন্দর করে সাজানো ছিল না, এবছর অনেক সুন্দর করে সাজিয়েছে। যেহেতু এটা একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল, তো তার জন্য ফুল দিয়েই হচ্ছে সব কিছু সাজানো হয়েছে, বোঝাই যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন ফুল দিয়ে ডল বানানো হয়েছে, ফুল দিয়ে ক্রাউন বানানো হয়েছে, ফুল দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো হয়েছে। আমি দেখে তো পুরাই অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর সুন্দর জিনিস দেখতেই পাচ্ছেন। এই তো একটা বিয়ার বানানো হয়েছে, তারপরে তো প্রজাপতি, ক্রাউন। এবারের ফ্লাওয়ার ফেস্টিভ্যালে ফুল দিয়ে এই জিনিসগুলো বানানোর আইডিয়া আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক ইউনিক লেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা স্টল বসেছে, এখানে আপনি যেটা বলে দিবেন সেটাই লিখবে মগের মধ্যে। আর ওই আপুটা বসে কি সুন্দর করে ছবি আর্ট করছে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন এই আপুটা কি সুন্দর করে ছবির সাথে মিলিয়ে মিলিয়ে আর্ট করে দিচ্ছে। আর এদিকে ছিল বাচ্চাদের ফান অ্যাক্টিভিটিস, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল এই ভাইয়াটার সাথে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা কিন্তু পুরা রিয়েল ফ্লাওয়ার দিয়ে বানানো হয়েছে। আমি জাস্ট একটু ধরে দেখতেছিলাম কাছে গিয়ে, তো দেখলাম যে এটা পুরোটাই হচ্ছে আপনার রিয়েল ফ্লাওয়ার দিয়ে বানানো হয়েছে। এই তো আমি একটু টাচ করে দেখলাম যে হ্যাঁ সত্যি এটা রিয়েল ফ্লাওয়ার। আর এখানে একটু গানের আয়োজন করা হয়েছিল, তো জানি না কি বাজাচ্ছে, মনে হচ্ছিল যে আমি ঘুমিয়ে যাব এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখান থেকে আমরা চলে আর একটু সামনের দিকে আসলাম, এখানেও দেখলাম এটাও কিন্তু একদম রিয়েল ফ্লাওয়ার দিয়ে বানানো। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু কাছে গিয়ে ধরে ধরে দেখছিলাম যে আসলে এগুলা কি সত্যি সত্যি ফ্লাওয়ার নাকি। তো এই তো আর একটু সামনের দিকে যাচ্ছি, এত এত মানুষ ছিল। আর এই জিনিসটা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, বানিয়েছে ফুল দিয়ে। এটা হয়তো বা আর্টিফিশিয়াল। এই তো দেখতে পাচ্ছেন এত এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমি পুরা অবাক হয়ে যাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো ফুল দিয়ে, আর মাঝখানে খুব সুন্দর একটা গোলাপ ফুল দেওয়া। এই জিনিসটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমরা আজকে কোথায় চলে এসেছি তো সেই লোকেশনটাই তো বলতে ভুলে গিয়েছি। আমরা চলে এসেছি কুরুম ন্যাচারাল পার্কে। তো কুরুম পার্কটা কিন্তু অনেক বড়, এখানেই ফ্লাওয়ার ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা কর্নারে কর্নারে এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানানো হয়েছে, আমি দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি। আর আমার মনে হচ্ছে আমি যেন ফুলের রাজ্যে চলে এসেছি, এত সুন্দর করে সব কিছু বানানো, এত সুন্দর করে সাজানো। আর এই তো এই জিনিসগুলোও কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। তো যারা এই জিনিসগুলো বানিয়েছে তাদের মাথায় কত বুদ্ধি, মাশাআল্লাহ। আর এই জিনিসটা তো অনেক বেশি ভালো লেগেছে।
আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম এই ফেস্টিভ্যালের, আমার ভিডিওতে অনেক বেশি ভালো লেগেছিল, আর সামনাসামনি এসে দেখে তো আরও বেশি ভালো লাগছে। দিনের বেলা হয়তো বা এই ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগতো, আর রাতের বেলাও দেখতে কিন্তু খারাপ লাগছে না, রাতের বেলাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে লাইটের কারণে। তো এই তো আমি একটু হেঁটে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, আমার হাজব্যান্ড পিছন থেকে আমার ভিডিও করে দিচ্ছিল। তো এই তো আপনারা যারা আমাকে দেখতে চেয়েছিলেন, তো এই তো এটাই হচ্ছে আমি। আপনারা কেউ আবার আমাকে দেখে ভয় পায় না, আমি অনেকগুলা কালারের মাঝখান দিয়ে হেঁটে আসছিলাম, তো এরকম আমি নীল, লাল, হলুদ, সবুজ হয়ে গিয়েছিলাম। তো এই তো একটু ফান করলাম আপনাদের সাথে। আর এদিকে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে কী কী জিনিস বানানো হয়েছে, এখানে লেখাও ছিল। তো এই ঘরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এত লাইট ছিল এখানে। তো আমরা এখানে আসলাম, একটু দেখলাম, তারপরে কিছু পিকচার নিলাম। অনেক সুন্দর করে সবগুলো জিনিস অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে পিকচার তুলে তারপর আমরা এখানে চলে এসেছি। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, প্রতিটা জিনিস এত সুন্দর করে বানানো আর দেখতে এত বেশি সুন্দর লাগছে, মানে বলার মতো ভাষা নেই, এত সুন্দর, এত সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাটারফ্লাই লাগানো হয়েছে। এই বাটারফ্লাইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এটা পুরোটাই হচ্ছে এরকম করেই ডিজাইন করেছে। এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। উপরে গাছপালা ছিল, তাই তো মনে হচ্ছে একটা বাড়ি, বাট এটা বাড়ি না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে মনে হচ্ছে একটা বাড়ি, বাট এত সুন্দর প্রতিটা জিনিস হচ্ছে গাছ দিয়ে সাজানো হয়েছে, রিয়েল প্লান্ট এগুলা সবই। আর এখন এই বাড়িটার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর, নিচে বসার জন্য আবার কিছু কুশন টুশন রাখা হয়েছে। আর এখানে সম্পূর্ণটাতেই হচ্ছে গাছ দিয়ে সাজানো। আর এই তো বাগান বিলাস, এত সুন্দর লাগছে কি আর বলবো। আমরা যারা গাছ এবং ফুল প্রেমী আছি, আর এখানে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আপনাদের।
এই গাছগুলো দেখো কি সুন্দর লাগতেছে।
আপনারা যারা oman এ আছেন আপনারা এখানে চাইলে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে, অনেক এনজয় করবেন আপনারা এখানে এসে। আর এই তো এখানে কিন্তু বসার অনেক সুন্দর একটা স্পেস করা হয়েছে, মনে হচ্ছে নিজের বাড়িঘর, অনেক বেশি ভালো লাগছে। আর এদিকেই তো একটা ফাউন্টেন ছিল, অনেক বেশি সুন্দর যা দেখতে। ওই পাশে কিন্তু আমাদেরকে যেতে দেয়নি, আমরা এই পাশে বসে কয়েকটা ছবি তুলেছি। আর এখানেই তো দেখতে পাচ্ছেন পানি। আর এই তো এখানেও কিন্তু অনেক সুন্দর করে আসলে গাছের মাঝখানে মাঝখানে লাইটগুলো দেওয়া হয়েছে, তো লাইটগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তার সাথে গাছগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই জিনিসটা আমার এত বেশি ভালো লেগেছিল কি বলবো। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাটারফ্লাই করা হয়েছে, আর এটা তো আরও বেশি সুন্দর। একটু আপনার পানির সাউন্ডটা শুনেন।
আমি আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আমি আসলে মনে হচ্ছে যেন কোনো ফুলের রাজ্যে চলে এসেছি, আর মনে হচ্ছে যেন কোনো এক রূপকথার জগতে চলে এসেছি। এত সুন্দর সব কিছু। আর এখানে বাচ্চাদের জন্য সিনেমার ব্যবস্থা করা হয়েছে, ছবি দেখাচ্ছিল প্রজেক্টরে। আর এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর, এখানে সবাই দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলতেছিল। এই তো এখানে একটা গ্লাস ছিল। আর এই পার্কটা তো বললাম বিশাল বড়, আমার হাঁটতে হাঁটতে পুরা পা ব্যথা হয়ে গিয়েছে, কি আর বলবো। আর এদিকে হচ্ছে তো এখানেও কিন্তু বাচ্চারা খেলাধুলা করতেছিল। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু এখানে রাখা হয়েছে, তো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে আর প্যারেন্টসরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এটার নাম ছিল ম্যানগ্রোভ অ্যাডভেঞ্চার, বাচ্চারা অ্যাডভেঞ্চার করতেছিল। আর এই তো এখানে আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এটা বিশাল বড় একটা পুকুর, তো আমরা এখানে চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো স্টল বসেছে, পারফিউম, চকলেট, ফুল, তারপর আরও অনেক কিছু ছিল এখানে। খাবার দাবারও কিছু ছিল, মোটামুটি চকলেট, আইসক্রিম, তারপরে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন ওমানি হালুয়া। তো ওমানি ট্রেডিশনাল যে হালুয়াগুলা সেগুলোও ছিল এখানে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্রেশ ফ্লাওয়ার ছিল এখানে। আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর আর্ট করা পিকচার ছিল, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই তো ফুল, চকলেট, বেলুনস এগুলো তো ছিলই। আর এখন দেখাবো যে এই পুকুরটা বিশাল বড়, কতটা বড় সেটাই দেখাচ্ছি। হেঁটে শেষ করা যাবে না, এত বড় একটা পুকুর। গত বছরের আগের বছর এখানে ওয়াটার শো হয়েছিল, এবার আর হচ্ছে না, যেহেতু পানি খুবই কম। আর এখানে একটা শো হওয়ার কথা ছিল, বাট আজকে হবে না, আগামীকাল হবে।
وكل السنين اللي ذاكرناهن مع بعض، وهالسنة الأخيرة عد بغيت تروح عني.
আর এখানে একটা স্টেজ শো হচ্ছিল।
أنا السالفة ما تعجبني. وحليل عمي أبو حميد يوم يشوفك معي يحسبك تذاكر، ما عارف إنك جالس على تلفون.
এখানে দুইটা ওমানি ছেলে হচ্ছে কি জানি বলতেছিল, আমি যেহেতু আরবি বুঝি না তো তার জন্য আমরা ওইখানে আর বেশিক্ষণ ছিলাম না, চলে আসলাম। এখানে খাবার খেতে, এখানে খাবারের অনেকগুলো স্টল ছিল। তো ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমাদের খিদা লেগে গেছে, তো এখন আমরা কিছু খাবো, এখান থেকে অর্ডার দিলাম। এই খাবারটার নাম ছিল ফ্রেঞ্চ ফ্রাই উইথ শর্মা। তো জানি না এই খাবারটার নাম কেন দিয়েছে এটা। ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তারপরে চিকেন ছিল, তারপরে বিভিন্ন রকম সস দিয়ে দিচ্ছে। আর এই তো আমরা কিন্তু চরম ক্ষুধার্ত, আমরা এখন খাবো। অনেক হেঁটেছি আর পা পুরা ব্যথা হয়ে গিয়েছে, এখন একটু আরাম করে বসে খাবো।
এই ফেস্টিভ্যালে কিন্তু আরও কয়েকটা শো হয়েছে, আরও চমক রয়েছে। নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর খাবারটা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।